নমস্কার, আপনারা সকলেই হয়তো জেনে গেছেন দু হাজার ষোলো SSC মামলা সুপ্রিম কোর্টে ষোলোই জুলাই বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় বাবুর এজলাসে বারো সিরিয়াল নাম্বারে উঠতে চলেছে। এই মামলা কোন দিকে মোড় নিতে চলেছে সেই সম্পর্কে আজকে আলোচনা করব। তবে ভিডিওর শুরুতেই আমি বলে রাখি, আমি কোনো বিচারকও নই আর আইন সম্পর্কে অতিরিক্ত ধারণাও কিন্তু আমার নেই। এছাড়া আমি দু হাজার ষোলো জয়েনিং ক্যান্ডিডেটও কিন্তু নই। তবুও বিচার যেদিকে মোড় নিতে চলেছে, অতীতে বিচারগুলির দিকে যদি নজর দেওয়া হয় তাহলে যে ঘটনা ঘটতে চলেছে বা যে ঘটনার ইঙ্গিত পাওয়া যাচ্ছে তাই আপনার সামনে তুলে ধরতে চলেছি। এছাড়া আমার বিভিন্ন আইনজীবী বন্ধুদের সঙ্গে আলোচনা করে যা জানতে পেরেছি সেটাই আপনাদের আজকে আমি বলবো। তেত্রিশটির অধিক মামলা একসঙ্গে উঠতে চলেছে এই দিন, কিন্তু মূল যে বিষয় দু হাজার ষোলো প্যানেল বাতিল যা হাইকোর্টে হয়েছিল, সেই রায়টা কি বজায় রাখতে চলেছে সুপ্রিম কোর্ট? যে যাই বলুক না কেন, নিট দু হাজার চব্বিশ এবং এসএসসি দু হাজার ষোলো মামলা দুটি একই দিকে কিন্তু গড়াচ্ছে। একদিকে প্রায় পঞ্চাশ হাজার পরীক্ষার্থী, অন্যদিকে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকরিরত কর্মচারী ভবিষ্যৎ সুপ্রিম কোর্টের রায়ের দিকে তাকিয়ে। একটা বিষয় যেটা শোনা যাচ্ছে, প্যানেল বাতিল হবে, কিন্তু ঘটনা যা ঘটছে তা কিন্তু প্যানেল বাতিলকে ইঙ্গিত করছে না। তার কারণ এগারো সাত দু হাজার চব্বিশে সুপ্রিম কোর্টে নিট মামলা, যেখানে এত বড় একটা দুর্নীতি হয়েছে, সেখানে কিন্তু কোর্ট একতরফা রায় দেয়নি, এমনকি কোনো কঠোর পদক্ষেপও কিন্তু গ্রহণ করেনি। সমগ্র পরীক্ষা বাতিল করে দেবে এই পথেও কিন্তু হাঁটছে না সুপ্রিম কোর্ট। তার কারণ, তাই যদি হতো তাহলে মামলা দিনের পর দিন পিছিয়ে যেত না। যেখানে নিট দু হাজার চব্বিশ মামলা আরও এক সপ্তাহ পিছিয়ে গেল। এইভাবে যদি পেছনোর গতি প্রকৃতি থাকে তাহলে মামলাগুলির ভবিষ্যতও পরীক্ষা বাতিল হবে বলে মনে হয় না। এই একইভাবে ষোলোই জুলাই দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলা মামলার নিষ্পত্তি হবে বলে মনে করা হচ্ছে, তা হবে বলে মনে হয় না। বিভিন্ন আইনজীবীরা যেটা ভাবছেন এর কারণ হিসেবে এই মামলার বিষয়ে যে অগ্রগতি তার দিকে ইঙ্গিত দিচ্ছে না। তদন্তের অগ্রগতি হয়েছে ন্যূনতম মাত্র। যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল যোগ্য অযোগ্য প্রার্থীদের বা যোগ্য অযোগ্য প্রার্থীদের পৃথকীকরণ করে তালিকা দেওয়ার, তিনি এ বিষয়ে কোনো অগ্রগতি দেখাতে পারেননি।
এর পরিপ্রেক্ষিতে যা হবে তা হলো মামলার পরবর্তী হিয়ারিংয়ের ডেট আসবে। এইভাবে করতে করতে মামলা দীর্ঘায়িত হবে এবং পয়সা ফেরতের যে ব্যাপার আছে তা আস্তে আস্তে লঘু হতে থাকবে। সময়ের সঙ্গে সঙ্গে যে কোনো দুর্নীতির গুরুত্ব লঘু হয়। যদি আমরা হাইকোর্টের রায়ের দিকে দৃষ্টিপাত করি তাহলে দেখতে পারবো যে এই এসএসসি দু হাজার ষোলো মামলা প্রায় তিন বছর পর প্যানেল বাতিল বলে ঘোষণা করে হাইকোর্ট, কিন্তু সুপ্রিম কোর্ট প্যানেল বাতিলের আগেই অনেকগুলি প্রশ্ন তুলে ধরেছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়বাবু বলে দিয়েছেন, যদি আলাদা করা যায়, অর্থাৎ বৈধ অবৈধ প্রার্থীদের পৃথকভাবে চিহ্নিত করা যায়, তাহলে প্যানেল বাতিল হবে না। এই কথার উদ্দেশ্যই হলো যেখানে পৃথকীকরণ সম্ভব সেখানে প্যানেল বাতিল হয় না। নিট দু হাজার চব্বিশ এবং এসএসসি দু হাজার ষোলো দুই মামলার ক্ষেত্রে প্যানেল বাতিল হওয়ার সম্ভাবনা কিন্তু ক্রমশই কমে যাচ্ছে। কারণ নিট দু হাজার চব্বিশ পাস করা ক্যান্ডিডেটদের কাউন্সিলিং যদি শুরু হয়ে যায়, এই কাউন্সিলিং শেষ হয়ে গেলে তারা কিন্তু নিজের জায়গায় পড়াশোনা শুরু করে দেবে। এই পড়াশোনা শুরু করে দেওয়ার পর আবার কি প্যানেল বাতিল করা সম্ভব? অন্যদিকে দু হাজার ষোলো এসএসসি থেকে যারা কর্মরত আছেন তারা কিন্তু পিএফের টাকা জমা করছেন, জীবনে বড় বড় সিদ্ধান্ত নিয়েছেন এই চাকরির ওপর ভিত্তি করে। মনে হচ্ছে এই দুই মামলার প্যানেল বাতিলের পথে হাঁটবে না কোর্ট। তবে হ্যাঁ, কোর্ট কিন্তু কখনোই অবৈধদের ক্ষমা করবে না। ভবিষ্যতে কি হবে তা ভবিষ্যতই বলবে। তবে আবার বলি, সুপ্রিম কোর্টের জাজমেন্ট কি আসতে চলেছে সেটা কিন্তু কেবলমাত্র ইঙ্গিত দেয়া যেতে পারে, কিন্তু কখনোই প্রকৃত জাজমেন্ট বলা যাবে না। তাই ষোলো তারিখ কি রায় আসে সেদিকে আমাদের কিন্তু নজর রাখতেই হবে। তবে আরও একটা কথা, নিট দু হাজার চব্বিশ এবং এসএসসি দু হাজার ষোলো দুটি মামলাই কিন্তু সম্পূর্ণভাবে ভিন্ন। পটভূমি এক হতে পারে, সেই দুর্নীতি, সেই বৈধ অবৈধ প্রার্থীদের চিহ্নিতকরণ। ষোলোই জুলাই ভালো খবর আসুক এই আশা রেখে ঈশ্বরের কাছে প্রার্থনা করি, সুখবর আসুক, বৈধ প্রার্থীদের চাকরি বজায় থাকুক। এই গরমে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।